Hello everyone, welcome back to our channel. সকালবেলা আদিকে ব্রেকফাস্ট করিয়ে এই যে বই নিয়ে বসিয়ে দিয়েছি। আসলে বই নিয়ে বসানো কি, সকালবেলা থেকেই তো খেলনা টেলনা দিয়ে ওকে রাখার চেষ্টা করি। তো ফার্স্ট সকালে আমি একটু বই দিই, দিয়ে একবার আমি জাস্ট একটু পড়ে দিই, তারপরে ও ওইটা নিয়ে পাঁচ দশ মিনিট খেলে, তারপরে আমি অন্যান্য খেলাগুলো দিই। তো চলুন দিনটা তারপরে শুরু করা যাক।
ব্যানানা কোনটা? আর ম্যাঙ্গো? ম্যাঙ্গো ম্যাঙ্গো কোনটা? ওটা তো ব্যানানা। ওয়াটারমেলন কোনটা? ওয়াটারমেলন?
এখন ঘড়িতে বাজছে ওই পৌনে এগারোটা মতো। আর আজকে চলে এসেছে এসিটা সার্ভিসিং করতে। আসলে এসি কেনা হয়েছে আমাদের প্রায় তিন বছর। তো প্রথমের দিকে তো কোম্পানির লোকে এসে সার্ভিসিং করতো, তো এটা আজকে ফার্স্ট কোম্পানির লোক ছাড়া। আর এটাকে কি জেট পাম্প না কি এরকম একটা বলে, তো এটা এরকম একটা গান বন্দুক দিয়ে এরকমভাবে পরিষ্কার করা হচ্ছে। এটা আমি ফার্স্ট টাইম দেখছি, আর আমার বাড়িতে ফার্স্ট টাইমই এটা করা হচ্ছে। আর আদি এখন একটু ঘুমিয়ে পড়েছে, ও ঘুম থেকে উঠলে তারপরে স্নান করবে। আর যেহেতু এই ঘরে পরিষ্কার হচ্ছে তাই ও পাশের ঘরে শুয়ে আছে আর কি। আর ওকে যে আমি বই দিচ্ছি না, এটা কোনো প্রেশারাইজ করে পড়াশোনা করাচ্ছি না। অ্যাকচুয়ালি সকালবেলা উঠে একটু বই দেওয়া জাস্ট অভ্যাস। আর ও ছবিগুলো দেখে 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 তো এখন তো ও যা দেখে তাই কপি করে, তো নতুন নতুন কিছু ছবি দেখলে সেগুলোও ও শিখবে এই আর কি। আর তারপরে একটু পাঁচ দশ মিনিট ওর ইচ্ছে মতো ওইটা দিয়েই খেলে খেলে, তারপরে আবার অন্যান্য খেলনা দিয়ে খেলে। আর এই যে এদিকে দেখুন এক বালতি জল, আর এই জলটা দিয়ে ওখানে পরিষ্কার হচ্ছে। আর একটা প্লাস্টিক মতন দিয়েছে যাতে যেই মানে নোংরা জলটা সেটা যাতে বাইরের দিকে পড়ে যায়, একটা সরু পাইপও আছে। আর এই যে এদিকে আদি স্নান টান করে রেডি হয়ে গেছে। আর এই যে এই হাঁসটা দিয়ে মুখে দিচ্ছে আর প্যাক প্যাক করা আওয়াজ হচ্ছে, আর এটা দেখে আমি হাসছি, আর তার জন্য এটা কন্টিনিউ আবার করছে।
আবার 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 আবার।
মানে নেক্সট লেভেলের দুষ্টুমি করছে, সবাইকে একেবারে পাগল করে দিচ্ছে। তো চলুন এবার একটু নিচে যাওয়া যাক। আসলে সবসময় আদির জন্য ওপরে থাকি বা ওপরের ভিডিওই করা হয়, তার জন্য নিচের ভিডিওগুলো স্কিপ করে যাই। কি রান্না হচ্ছে, কি কি খাচ্ছি, এই ভিডিওগুলো একেবারেই করা হয় না। হয়তো হুট করে একটু নিচে গেলাম, কোনো দরকার, সেটা করে ফট করে আবার চলে আসি, ফোনটা নিয়েই যাওয়া হয় না। কিন্তু আজকে এইটা ভিডিও করতেই হবে। আর আপনারা যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা জানেন যে আমার শ্বশুরমশাই উনি অসুস্থ, গত তিন বছর ধরে উনি প্যারালাইসিস, তো বিছানাতেই থাকে আর কি, হাঁটাচলা কিছুই করতে পারে না, এমনকি মানে নিজে নিজে বসতেও পারে না। তো ওনাকে এই যে দাড়ি কাটানো হচ্ছে, কিভাবে ওনাকে মেনটেনেন্স করা হয় সেটাই আজকে আর কি দেখাবো আপনাদের। নর্মাল দিনগুলোতে শাশুড়ি মাই আর কি বিছানার মধ্যে ওনাকে গা পাঞ্চ করিয়ে মাথা ধুইয়ে দেয়, কারণ আমার হাজব্যান্ড যেহেতু রেগুলার বাড়ি থাকে না, তো ওর যেদিন ছুটির দিন সেই দিনকে এইভাবে স্নান করানো হয়। আর ওনার না হুইল চেয়ার বা হাঁটার যে স্ট্যান্ড সমস্তটাই আছে, কিন্তু সবটাই পড়ে আছে, কোনোটাই ইউজ হয় না। হুইল চেয়ারটা এতটা নিচু থাকার কারণে ওখানে বসানোর পর না ওঠাতে গেলে একা একা হয় না, মোটামুটি দু তিনটে পুরুষ মানুষ থাকলে ওঠানো যায় খাটে। তো তাই জন্য এই চেয়ারটাতে খুব সুবিধা হয়, এই চেয়ারটাতে বসালে না মানে ফটাকসে ওঠানো যায়, তাই এই চেয়ারটা এরকম বারান্দাতে নিয়ে গিয়ে এইভাবে ওনাকে স্নান করানো হয়। তাও আমি বেশিক্ষণ থাকতে পারিনি, তো এরপর শ্যাম্পু করেছে, তারপরে স্নান করার পর নখ টোক সব কেটে দিয়েছে, তারপরে খাইয়ে দিয়েছে। তো এগুলো আর ভিডিও আমি করতে পারিনি, এইটুকুনি করেই তারপর চলে এসেছি। আর ওনার যখন ফার্স্টের দিকে মানে যখন এটা তো সেকেন্ড স্ট্রোক, যখন প্রথম দিকে স্ট্রোক হয়েছিল তখন একেবারে সেই হসপিটালে যে বেডগুলো হয় না, ওই বেডগুলোর মধ্যেই উনি শুয়ে থাকতো। মোটামুটি প্রথম ছ মাস মানে ভালোই একেবারে অসুস্থ ছিল, ওই বেড থেকে উঠতেই পারতো না। তো এখন তো তাও আগের থেকে অনেকটা বেটার। আর যখন ফিজিওথেরাপি করাতে আসে তখন নিয়ে একটু ওই ধরে ধরে হাঁটায়। এমনি যখন চেয়ারে বসে থাকে তখন কিন্তু কেউ মনেই করবে না যে উনি অসুস্থ বা উনি কিছু করতে পারে না। আর যখন উনি ফোনে কথা বলে তখনও কেউ বুঝতেই পারবে না যে একটা অসুস্থ মানুষ ফোনে কথা বলছে। এমনি সমস্ত কিছু নর্মাল, খাওয়া দাওয়া থেকে শুরু করে সবটা একটা নর্মাল মানুষের মতন, শুধু উনি বসতে উঠতে হাঁটতে মুভমেন্ট করতে এগুলোই পারে না। বছরখানেক মতন আয়া রাখা ছিল, কিন্তু সেটা আর দিনের পর দিন সম্ভব না। আর তাছাড়াও ম্যাক্সিমাম কাজটাই বাড়ির লোকই করে দেয়। আদি আসার পর আমি ভীষণভাবেই ওর দিকে এঙ্গেজ হয়ে যাই, মানে একদমই কোনো নিচেও আসতে পারি না আর হাজব্যান্ডের কোনো হেল্প করতে পারি না, উল্টে ও আমাকে হেল্প করলে ভালো হয় আর কি। তো এই কারণে এখন পুরো ফ্যামিলিটা ওর একার উপরে দাঁড়িয়ে আছে, মানে যেদিনকে ও বাড়িতে থাকে সারাক্ষণ বাড়ির কাজ করতে থাকে, তারপরে তো নিচে ওপরে মানে দুটো, নিচে থাকলে বাবাকে হেল্প করা বা এই সমস্ত কাজ, ওপরে থাকলে আমাকে মানে পুরোপুরিভাবে হেল্প করা। তো ভীষণভাবেই মানে গত দু বছর ধরে ওর উপরে খুব চাপ সৃষ্টি হচ্ছে। আর শাশুড়ি মা তো পুরো রান্না বান্নাটা পুরো সামলায়। আর যখন আদি ছিল না তখন চেষ্টা করতাম দুজনাকেই অনেকটাই হেল্প করার, মানে রান্নাবান্নাতেও হেল্প করার, ইভেন হাজব্যান্ডের টুকটাক বাজার টাজার এগুলো করেও আমি মানে পাশে থাকার চেষ্টা করতাম, কিন্তু এখন একেবারেই হচ্ছে না, তাই ওর খুব প্রেশার হয়ে যাচ্ছে। এইদিকে দেখুন দুপুরবেলা স্নান টান করে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আদি এখন ঘুমাবে। আর আমরা একটা পেয়ারা নিয়ে এসেছি খাবো বলে, সেই পেয়ারাটা এরকম মুখে দিয়ে আর ওর পাপা বলছে কি জয় বজরং বলি, আর ও সেটাই করছে।
হনুমানজি কি জয়। গদাটা নিয়ে আসবো, গদাটা নিয়ে আসবো, ফটো তোলো একটা, কাঁধে গদাটা রেখে মুখে পেয়ারা। বাবা ওই ভীমের গদা নিয়ে ফটো তুলবি? হ্যাঁ আমরা ভাবছি দাঁতে আটকে গেছে। জয় বজরং বলি। নাকে কি রে?
পেয়ারাটা ওই দেখ, পেয়ারাটা পেয়ারাটা বার কর করে ঘুমা, যেটুকু আছে মুখে ওটা চাবা, এটা বার করে দে।
গলা আটকাবে। দেখি দাঁতে কি, ওই দেখ কতটা।
দুটো দাঁতে সেট করে নিয়ে ব্যাস। এবার হাত তুলে বলছেন বলি কি করে।
জয় বজরংবলী।
সন্ধ্যাবেলা এইদিকে নেমেছে মুষলধারে বৃষ্টি, বাবা! আর এত বৃষ্টি হয়েছে রাস্তায় জল হয়ে গেছে। যদিও এই জলটা জমে তারপরে দশ পনেরো মিনিটের মধ্যে পুরো জলটা নেমে যায় বৃষ্টি কমার পর। আর প্রত্যেক দিনই ভাবি বিকালবেলা একটু বেরোবো, কিন্তু ছেলে ঘুমিয়ে পড়ে এত দেরিতে, তারপরে ঘুম থেকে ওঠে সেই সন্ধ্যা হয়ে যায়, তাই জন্য আর বেরোনোই হয় না। কাশফুলের ওইখানে বিকালবেলা না গেলে ঠিক ভালো লাগে না, আর দিনের বেলা তো এত রোদ থাকে, যাওয়ার কোনো প্রশ্নই আসে না। বৃষ্টিটা মনে হচ্ছে অনেকক্ষণ হবে, বৃষ্টি হোক বৃষ্টির মতো। আর এদিকে আমাদেরও খিদে পেয়ে গেছে, তাই সন্ধেবেলা খাবো মোমো। যদিও এটা বাইরে থেকেই আনা হয়েছে, বাড়িতে বানানো নয়।
অবস্থা দেখো, আমি একটুখানি ফোনে একটু কথা বলছিলাম আর ওর এই যে ও আমার ঘর পুরো।
আটটা বাজে ঘড়িতে এখন। ওকে আমি সমস্ত খেলনা টালনা দিয়ে ফার্স্টে একটু পরিয়ে নিয়েছিলাম, তারপরে আমি টিভিটা চালানো ছিল আর আমি ফোনে একটু কথা বলছিলাম।
হুম, কি করেছিস এগুলো সব?
আর কি করেছে ও ঘরের অবস্থা,
যেরকম ভাবে ও খেলনা ঢোকায় ও নিজে এরকম ভাবে ঢুকে গেছে তোষকের ভেতরে। এই তোষকের ভেতরে ঢুকে গেছিস কেন?
ও দাদা কি করছেন?
বেরোবি না, দেখো চোখে ঘুম।
ও দাদা কি করছেন?
পৌনে এগারোটা বাজে রাত্রির, আর ও এই সমস্ত করছে।
দাদা
ও তোষকের ভেতরে এরকম ভাবে খেলনাও ভরে দেয়, আজকে নিজেই ঢুকে গেছে।
ও দাদা কি করছেন?
এত দুষ্টুমি করছে, মানে কি আর বলবো। ও না এই তোষকটা তুলে এর মধ্যে খেলনাও ভরে দেয়, আর আজকে নিজেই দেখি এরকমভাবে বসে আছে। তো চলুন চলে এসেছি একেবারে ভিডিওর শেষে। তো সারাদিন আমাদের এইভাবেই কাটে, আর আদির এই দুষ্টুমিতে কোথা দিয়ে যে দিনটা কেটে যায় সত্যি কথা বলতে টেরই পাই না। যদি এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe. Thank you আমাদের পাশে থাকার জন্য।
পাপা কাম কাম পাপা, এই যে কাম।
বেরোতে পারছে না।
না না পারে বেরোচ্ছে না, বক্সিং নিয়ে বসে আছি কোনায়। এই যে এখানে আসো।